নমস্কার, Mahaakash Rahasya YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 30শে জুন 2024 শনি বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে। প্রায় 4.5 মাস সময় শনি বক্রি থাকবে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত। শনি এমনিতেই স্লো প্ল্যানেট, তার উপরে শনি যখন বক্রি হয় তখন বিভিন্ন কাজে আরও বেশি বিলম্ব বা দেরি হতে থাকে। তাই শনি বক্রি হলে কিছু কিছু বিষয়ে সতর্ক হবার দরকার থাকে। এই জন্য 12টি রাশি বা লগ্ন কী ফল পাবে এই সময় এবং কি কি বিষয়ে সাবধান হবার প্রয়োজন আছে সেই বিষয়ে জানাচ্ছি। মেষ রাশির জন্য একাদশে কুম্ভ রাশিতে শনি বক্রি হচ্ছে, অর্থাৎ আয় বা ইনকামের জায়গায় শনি বক্রি হচ্ছে। তাই ইনকাম বাড়াবার জন্য পরিশ্রমটাও বাড়াতে হবে। মেষ রাশিতে শনির দৃষ্টি থাকবে, সেই কারণে আলস্য বাড়বে। এই আলস্যকে জয় করে পরিশ্রম করলে তবেই সাফল্য লাভ হবে, না হলে কাজ হতে হতে আটকে যাওয়ার সম্ভাবনাও থাকবে। মেষ রাশিতে স্টুডেন্টদের লেখাপড়ায় মনোযোগের কিন্তু অভাব হবে, তাই মনোসংযোগ ঠিক রাখা স্টুডেন্টদের জন্য খুব প্রয়োজন। তাছাড়া লাভ লাইফে এবং দাম্পত্য জীবনে উভয় ক্ষেত্রেই কিছুটা মতভেদের সম্ভাবনা থাকবে পার্টনারের সঙ্গে, সেই জন্য অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হবে। হঠাৎ করে কোনো নতুন কাজ এই সময় শুরু না করে পুরনো কাজকর্মগুলো যা অসম্পূর্ণ হয়ে আছে সেই দিকে নজর দিতে হবে আর সেইগুলোকে সম্পূর্ণ করে ফেলতে হবে। বৃষ জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কাজের চাপ খুব বাড়বে এই শনি বক্রি পিরিয়ডটায়। প্রমোশন হোক বা নাই হোক, নতুন নতুন কাজের চাপটা আপনাদেরকে নিতে হবে। তাই বসের সঙ্গে একটু মানিয়ে চলার খুব দরকার হবে এই সময়। কাজের চাপে মনে বিরক্তি আসবে, কিন্তু কোনো রকম যদি আর্গুমেন্ট বা বাদ বিবাদে জড়ালে সেটা কিন্তু ভালো হবে না। কর্মক্ষেত্রে কোনো রকম আর্গুমেন্ট বা বাদ বিবাদকে এড়িয়ে এই সময় চলতে হবে। কর্মক্ষেত্রের পরিবেশ মনোপুত থাকবে না, সহকর্মীদের সাপোর্ট খুব একটা থাকবে না, ব্যাকবাইটিংয়ের সম্ভাবনা থাকবে। তাছাড়া চতুর্থ শনি দৃষ্টির কারণে বাড়িতেও গৃহক্লেশের সম্ভাবনা থাকবে, মায়ের স্বাস্থ্যটা খারাপ হতে পারে। আর আর্থিক বিষয়ে খরচা ভেবে চিন্তে করুন, খরচা কমাবার চেষ্টা করুন। মিথুন জাতক জাতিকাদের জন্য নবমে বক্রী শনি থাকায় ধর্মের প্রতি আগ্রহটা কমবে বা বলা যায় ভগবানের প্রতি মনে একটা অভিমান চলে আসবে। আপনাদের মনে হবে যে ভাগ্যের সাপোর্ট যেন ঠিকভাবে আপনারা পাচ্ছেন না, সৎ কাজের ফল যেন ঠিকভাবে পাচ্ছেন না। কিন্তু এই 4.5 মাস বক্রী শনির টাইমে আপনাদের কাজের প্রতি মনোযোগটা ঠিক রাখা দরকার। কাজে অগ্রগতির সম্ভাবনা আছে, কিন্তু কাজকর্ম একটা সঠিক পথে এগোবে চেষ্টা করলে। আলস্য কমিয়ে কর্মদক্ষতা বাড়ালে আপনারা অবশ্যই একটা সুফল ভবিষ্যতে পাবেন। কর্কট, কর্কট জাতক জাতিকাদের জন্য অষ্টমে শনি বক্রী হচ্ছে। এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, বিশেষ করে জমি বা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট এই সময় ভালো হবে না। কর্কট রাশি ও লগ্নের উভয়ের ক্ষেত্রেই মনে একটা হতাশ ভাব আসবে। বিশেষ করে কর্কট রাশির ক্ষেত্রে অষ্টমে বক্রী শনি বেশি খারাপ প্রভাব দেয়, মনের মধ্যে একটা দুঃখ ভাব তৈরি করবে, মনে হবে যেন আশেপাশের পরিবেশটা ঠিক মনের মতো হচ্ছে না, কাজকর্মে ডিলে হবে। কর্কট রাশি ও কর্কট লগ্ন উভয়ের ক্ষেত্রেই মুখের বাণীর প্রতি খেয়াল রাখা খুবই দরকার, না হলে কোনো ভুল কথা বলে ফেলার জন্য পরিবারে অশান্তি হয়ে যেতে পারে। আর আর্থিক বিষয়েও সতর্ক থাকুন। সিংহ, সিংহ জাতক জাতিকাদের জন্য সপ্তমে শনি বক্রী হয়ে থাকবে 4.5 মাস। লাইফ পার্টনার অর্থাৎ পতি বা পত্নীর সঙ্গে নানা রকম মতবিরোধ এই সময় হতে পারে। আপনাদের মনে হবে যেন পার্টনার আপনাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে, তাদের কথা মানতে আপনাদের একটা অসুবিধা হবে। শুধুমাত্র জীবন সাথী নয়, ব্যবসার ক্ষেত্রেও যারা পার্টনারশিপ বিজনেসে আছেন তাদের ক্ষেত্রেও পার্টনারের সঙ্গে মতবিরোধ হবে। নতুন কোনো পার্টনার এই টাইম পিরিয়ডে না নেওয়াই ভালো। বাবার স্বাস্থ্য এই সময় খারাপ হওয়ারও একটা সম্ভাবনা থাকবে। বাবা মা, পতি পত্নী এবং বাড়ির অন্য সদস্যদের সঙ্গে ব্যবহারে বিশেষভাবে সতর্ক থাকুন। কন্যা, কন্যা জাতক জাতিকাদের জন্য কুম্ভ রাশিতে বক্রী শনি কিছু সমস্যা তৈরি করতে পারে। যেমন এই সময় ঋণ বা লোন একদমই নেওয়া উচিত হবে না, হঠাৎ করে কিন্তু লোন নিলে প্রবলেম হতে পারে। খাদ্যাভ্যাসের প্রতি বিশেষভাবে সজাগ থাকুন, হেলদি ইটিং ও ড্রিঙ্কিং হ্যাবিটস রাখুন, না হলে কিন্তু অসুস্থতার সম্ভাবনা থাকবে। ভাই বোনেদের সঙ্গে এই সময় একটা বিবাদ তৈরি হয়ে যেতে পারে, বিশেষ করে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ এই সময় হতে পারে। ঝগড়া বিবাদ একদমই এই 4.5 মাস এড়িয়ে চলুন। পাড়া প্রতিবেশী সংক্রান্ত সমস্যাও এই সময় হতে পারে, তাই ব্যবহার সঠিক রাখুন আর ধৈর্য রেখে চলুন। তুলা, তুলা রাশি বা লগ্নের জন্য আচমকা অর্থহানির সম্ভাবনা থাকবে, তাই শেয়ার বাজারে যারা নিবেশ করেন তারা খুব ভালো করে ভেবে চিন্তে নিবেশ করুন। তাছাড়া হঠাৎ করে বড় লাভের টোপ দিয়ে কেউ আপনাদের অর্থ আত্মসাৎ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। তুলা স্টুডেন্ট যারা, তাদের পড়াশোনায় মনঃসংযোগের অভাব ঘটবে, তাই যাদের সামনে বড় কোনো জরুরি পরীক্ষা আছে পড়ায় মনঃসংযোগ বাড়াতে হবে। লাভ লাইফে কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া সন্তান যাদের আছে সন্তানের প্রতিও বিশেষভাবে এই সময়টাতে খেয়াল রাখুন। বৃশ্চিক, বৃশ্চিক জাতক জাতিকাদের জন্য কুম্ভস্থ বক্রী শনি কাজকর্মের উপরে বিশেষভাবে খারাপ প্রভাব নিয়ে আসবে। কাজ হতে হতে আটকে যাবে বা বিলম্ব হবে। এই সময় অফিসের পরিবেশটাও ঠিক ভালো থাকবে না, বসের সঙ্গে কোনো বিষয়ে মতপার্থক্য হয়ে যেতে পারে। ব্যবসায়ীদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা ভালো ফল হবে, কিন্তু চাকরি যারা করেন তারা এই বক্রী শনি সময়টা একটু সতর্কভাবে কাটান। তাছাড়া বৃশ্চিক জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়েও কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে, তাই শরীরের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। তবে কোনো টাকা যা অন্য অনেক দিন ধরে আটকে আছে সেইটা কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। ধনু জাতক জাতিকাদের জন্য কুম্ভে বক্রী হচ্ছে শনি। সন্তান সম্বন্ধীয় কোনো সমস্যা এই সময় তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তাই সন্তানদের স্বাস্থ্য, শিক্ষা, আচার আচরণের প্রতি বিশেষভাবে যত্নশীল হন। নিজেদের স্বাস্থ্য বিষয়েও সতর্ক থাকুন এবং শরীরের যত্ন রাখুন। বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা বা জয়েন্ট পেন, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা যাদের আছে তা এই সময় বাড়তে পারে। তাছাড়া কোথাও ভ্রমণকালে, সেটা শর্ট জার্নি হোক বা লং, কোনো সমস্যা আসতে পারে। তাই বিশেষ প্রয়োজন ছাড়া অকারণ ভ্রমণ এই 4.5 মাস বক্রী শনির পিরিয়ডটা এড়িয়ে চলুন। মকর জাতক জাতিকাদের জন্য দ্বিতীয় বক্রী হচ্ছে শনি। এর ফলে আর্থিক বিষয়ে প্রভাব পড়বে। হঠাৎ করে কোনো অর্থ হাতে আস্তে আস্তে হয়তো আটকে যেতে পারে। আর্থিক নিবেশও সতর্ক থাকুন। তাছাড়া মকর জাতক জাতিকাদের এই সময় পারিবারিক জীবনে নানা রকমের সমস্যা আসা সম্ভব। পরিবারের সদস্যদের সঙ্গে মতভেদ হতে পারে। কোনো কথা বলার সময় ভালো করে ভাবনা চিন্তা করে বলুন, না হলে কিন্তু পারিবারিক সমস্যা আরও বেড়ে যাবে। তাই কোনো কারণেই মেজাজ হারাবেন না, শান্ত থাকুন। তাছাড়া মকর রাশির শনির সাড়ে সাতিও চলছে, তাই নিজের প্রতি, পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখুন। বিশেষ করে মায়ের স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখুন। নতুন বাড়ি বা গাড়ি নেবার থাকলে নভেম্বরের পরে নিন, সেটা বেশি ভালো হবে। কুম্ভ জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বক্রী শনি বিশেষভাবে প্রভাব দেবে। তার কারণ হচ্ছে শনি হচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ, আর বক্রিয় হচ্ছে কুম্ভেই। শনি হচ্ছে এমন গ্রহ যাকে বলা হয় কর্মফলদাতা। যে সমস্ত কুম্ভ জাতক জাতিকারা আলস্য ত্যাগ করে ডিসিপ্লিন জীবন যাপন এই সময় করতে পারবেন, তারা অবশ্যই শুভ ফল পাবেন। কিন্তু যারা আলস্য ত্যাগ করতে পারবেন না, নিয়ম শৃঙ্খলা মেনে চলতে পারবেন না, তাদের জন্য শরীর কিন্তু খারাপ ফলদাতা হয়ে যাবে। নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করুন, স্বামী বা স্ত্রীর প্রতিও দায়িত্ব ঠিকভাবে পালন করুন। গরিব, অসহায়, শারীরিকভাবে যারা অক্ষম তাদের প্রতি সদয় থাকুন, সেবা করুন, তাহলে অবশ্যই শনির সুফল পাবেন। মীন জাতক জাতিকাদের জন্য দ্বাদশে বক্রী হচ্ছে শনি। মীন রাশির শনির সাড়ে সাতিও চলছে। এই সময় আর্থিক বিষয়ে খুব সতর্ক থাকা দরকার। অর্থ সঞ্চয় হতে চাইবে না, খরচা খুব বাড়বে। এমন এমন খরচা হবে হঠাৎ করে যেটা আপনারা চিন্তা বা প্ল্যানিং করেননি, প্ল্যানিংয়ের বাইরে গিয়েও খরচা হয়ে যাবে। এই সময় পরিবারে বা ফ্যামিলি মেম্বারদের মধ্যে খরচাটা বাড়বে, তাদের নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে যত্নশীল থাকুন। তীর্থ ভ্রমণ এবং ধার্মিক কাজে এই সময় ব্যয় হবে। অসহায় গরিব মানুষদের যথাসাধ্য সেবা করলে শুভ ফল পাবেন। ধন্যবাদ।